ক্রিকিয়া এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন কিভাবে ডিপোজিট করবেন কিভাবে উইথড্র করবেন কিভাবে লাইভ চ্যাটে কথা বলবেন সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বুঝিয়ে দেব এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য ভিডিওর ফার্স্ট কমেন্টে লিংক পেয়ে যাবেন সেই লিঙ্কে টাচ করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস হবে উপরে দেখতে পাচ্ছেন ইউসার নেম এখানে আপনার নাম দিবেন নামের শেষে কিছু নাম্বার যোগ করে দিবেন পাসওয়ার্ড এখানে সর্বনিম্ন একটা ছয় সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবেন কনফার্ম পাসওয়ার্ডের সেম একই পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন কারেন্সি বিডিটি দেওয়াই থাকবে ফোন নাম্বার এখানে আপনার নাম্বারটি জিরো বাদ দিয়ে বসিয়ে দিবেন ইমেল এখানে আপনার ইমেলটি বসিয়ে দিবেন রেফারেল কোড এই ঘরে কোনো কিছু দিতে হবে না চার কোনা ছোট খালি ঘরে একটা টাচ করে টিক চিহ্ন বসিয়ে দিবেন বসিয়ে দেওয়ার পর জয়েন নাউয়ে উয়ে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে পাসওয়ার্ডটি সেভ করে নেবেন এরকম নোটিফিকেশন আসলে গুল চিহ্নতে ক্লিক করে কেটে দিবেন এখানে ডিপোজিট করার আগে সর্বপ্রথম আপনাকে আপনার নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে নাম্বারটি ভেরিফাই করার জন্য এই যে ভেরিফাই অপশানে ক্লিক করব তারপরে ভেরিফাই ওটিপির উপরে ক্লিক করব উপরে দেখতে পাচ্ছেন এই খালি ঘরে ডান পার্শ্বে এই সংখ্যাটি এখানে দেখে দেখে টাইপ করে দেবেন রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করলে আপনার নাম্বারে একটি ওটিপি যাবে সেই ওটিপিটি এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে ভেরিফাই হয়ে গেলে এরকম ভেরিফাইড লেখা শো করবে এখন আমরা ডিপোজিট করব তাই ডিপোজিট অপশানে ক্লিক করব এখানে মনে রাখবেন যে নাম্বার দিয়ে আপনার নগদ বিকাশ রকেট উপায় খোলা আছে সেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন কেননা সেই নাম্বারে আপনাকে লেনদেন করতে হবে আমি নগদ দিয়ে ডিপোজিট করব তাই নগদ অপশানে টাচ করব স্কল ডাউন করে নিচে আসবো আপনি যত টাকা ডিপোজিট করবেন তত ঘরে এখানে টাচ করবেন আমি এক টাকা ডিপোজিট করব তাই এক হাজার টাকার ঘরে টাচ করলাম এখানে আপনারা ফোন নাম্বারে টাচ করলে আপনার নাম্বারটি শো করবে এইটি শুধু টাচ করে ধরিয়ে দিবেন ডিপোজিট বোনাসে ক্লিক করলে আপনারা বোনাস দেখতে পাবেন তা বন্ধুরা বোনাস নেবেন না কারণ বোনাস নিলে আপনারা টার্ন ওভারে ঝামলায় করে যাবেন এখন আমরা ডিপোজিটে ক্লিক করব কনফার্মে ক্লিক করব উপরে দেখতে পাচ্ছেন তারা একটি নগদ এজেন্ট নাম্বার দিয়েছে এই নগদ এজেন্ট নাম্বারে আপনাকে এক হাজার টাকা ক্যাশ আউট করে পাঠিয়ে দিতে হবে ক্যাশ আউট করে পাঠিয়ে দেওয়ার পরে একটি ট্রানজেকশন আইডি নাম্বার পাবেন ট্রানজ্যাকশন নাম্বারের ঘরে বসিয়ে দেবেন টাকা পাঠানোর পরে একটি স্ক্রিনশট নেবেন সেই স্ক্রিনশটটা প্রাপ্তি ইচ্ছুক এখানে ক্লিক করলে আপনার স্ক্রিনশটটা ধরিয়ে দিবেন তারপর জমা দিনে ক্লিক করলে আপনার ডিপোজিটই হয়ে যাবে এখন আমরা উইথড্র করব উইথড্র করার জন্য আমরা উইথড্র অপশনে ক্লিক করব তারপর ওকেতে ক্লিক করব আপনি যে টাকা করবেন সেই এখানে ধরিয়ে দিবেন আমি নগদে নিলাম তাই আমি নগদে টাচ করলাম আপনি কত টাকা এখানে উইড্রো করবেন সেটি বসিয়ে দিবেন আমি এক হাজার টাকা বসিয়ে দিলাম তারপর উইড্রোতে ক্লিক করলে আপনার নাম্বারে টাকাটা চলে আসবে এখানে কোনো সমস্যা পড়লে উপরে দেখতে পাচ্ছেন মেসেজ আইকন এই মেসেজ আইকনে ক্লিক করে লাইভ চ্যাটের মাধ্যমে আপনার সমস্যার সমাধান করতে পারবেন তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আরও এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আজকের মতো এই পর্যন্ত